যে স্বাস্থ্য ভবন কোনো একটা ভাবে অসহায়। তো আজকে আমরা স্বাস্থ্য ভবনের সাথে এই বৈঠকে অত্যন্ত হতাশ এবং আমরা বারবার জানাতে চাইছি আমাদের ন্যায় বিচারের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আমরা একইভাবে চালিয়ে যাব।
হতাশ বাংলার জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্যভবনও জানাতে পারল না জুনিয়র ডাক্তারদের ন্যূনতম দাবিগুলি মানা হবে কিনা।
যে মূল দাবি জাস্টিস, সেইটা চাইতে কিন্তু আমরা এখানে আসিনি। এটা গেল প্রথম কথা। তাই এখানে কি সিদ্ধান্ত হলো সেই অনুযায়ী আমাদের আন্দোলন কিভাবে চলবে তার উপর নির্ভর করছে না।
নতুন অধ্যক্ষ নেই। অধ্যক্ষ সুহৃতা পাল আসছেন না আরজি করে। অফিস চালাচ্ছেন স্বাস্থ্যভবন থেকেই। সুপার বিতাড়িত, সরকার সরিয়েছে তাকে। এখন rg kar মেডিকেল কলেজ ও হাসপাতাল অভিভাবকবিহীন। দেখভালের দায়িত্ব কার জানেন না চিকিৎসকরা, আধিকারিকরা। এদিকে চিকিৎসক তরুণীর নির্মম খুনের বিরুদ্ধে আন্দোলন চলছে। অন্যদিকে মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের অনুরোধ, কাজে যোগ দিন আন্দোলনরত চিকিৎসকরা। তাই ফের পথে নামলেন জুনিয়র ডাক্তাররা। rg kar মেডিকেল কলেজ হাসপাতাল ও সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার নার্সিং স্টাফের মিছিল সিজিও কমপ্লেক্স থেকে চলল স্বাস্থ্য ভবনে।
বর্তমান যে প্রিন্সিপাল, বর্তমান প্রিন্সিপাল আরজি করে বর্তমান প্রিন্সিপাল সুহৃতা পাল, যিনি দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন, 14 তারিখের প্ল্যান মব অ্যাটাকের পর তিনি আর হসপিটালে আসছেন না। আমাদের অভিভাবক যিনি আসছেন না, অথচ আমাদের জুনিয়র ডাক্তাররা বলছেন যে তোমরা তো সেফ, তোমরা এসো। এই গোটাটার উত্তর চেয়ে আমরা এসেছিলাম।
গোটা রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিনিধিরা ছিলেন এই মিছিলে। মূল দাবি, অভিযুক্ত আধিকারিকদের কোথাও যেন শীর্ষ দায়িত্বপূর্ণ পদে বসানো না হয়, ন্যূনতম ডক্টরস রুম, নিরাপত্তা যেন পান জুনিয়র ডাক্তাররা, কাজের জায়গায় গিয়ে যেন আক্রান্ত না হতে হয় চিকিৎসকদের।
জাস্টিসের প্রশ্নে স্বাস্থ্য ভবনের কাছে আসিনি, কেননা আমরা জানি যে জাস্টিসের যে প্রশ্নটি সেটি অলরেডি কোর্টের তত্ত্বাবধানে রয়েছে, সিবিআই কাজ চলছে। আমাদের যে দ্বিতীয় দাবি ছিল যে সেই দিন রাতে যারা প্রিন্সিপাল, তৎকালীন প্রিন্সিপাল, তৎকালীন এমএসভিপি ডিন এবং তারা এবং 14 তারিখ অ্যাটাকের সময় যে প্রিন্সিপাল ছিলেন তাদের প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে তাদেরকে আর কোনোভাবেই তাদেরকে প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে সবাইকে যে পদত্যাগের যে দাবি আমরা করেছিলাম সেই ব্যাপারে স্বাস্থ্য ভবনের কি উত্তর?
এবং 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 ভবিষ্যতে তাদের যাতে কোনোভাবেই কোনো জায়গাকার প্রশাসনিক কোনো পদে না রাখা হয়, তার যে ন্যায্য দাবি আমরা প্রথম দিন থেকে রেখে এসেছি সেটি আমরা রাখি।
ভবিষ্যতে কোথাও না।
খুব আশ্চর্যজনকভাবে প্রথমে জানানো হয় যে এই দাবিগুলো প্রথম যে তারা নোট ডাউন করলেন যে হ্যাঁ আচ্ছা, প্রথম তাহলে তোমাদের কথা আমরা কনসিডার করছি। স্বাস্থ্য ভবন অযথা প্রশাসনিক জটিলতার দোহাই দেখিয়ে ব্যাপারটিকে দীর্ঘায়িত করতে চাইছেন এবং আমাদের এটা স্পষ্টতই মনে হয়েছে কোনো একটা চাপের কাছে স্বাস্থ্য ভবন অসহায় যে আমাদের এই সামান্য দাবিটুকু আমরা জাস্টিস চাইতে আজকে স্বাস্থ্য ভবনে আসিনি।
সচিব থেকে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের শীর্ষ কর্তারা ছিলেন বৈঠকে। সিদ্ধান্ত জানাতে পারেননি তাঁরা কেউই। দুধে আইপিএস অফিসাররা চুপ। জুনিয়র ডাক্তারদের দেওয়া 1 ঘন্টা সময়ও সিদ্ধান্ত নিতে পারেননি কেউই। অতএব ব্যর্থ হল সরকার এবং জুনিয়র ডাক্তারদের বৈঠক।
আমরা তো খুব ছোট্ট কিছু দাবি নিয়ে এসেছিলাম, মহামান্য মানে এমন কিছু তো দাবি নিয়ে আসেনি যে আমাদেরকে এইটা করে দিতে হবে ওইটা করে দিতে হবে। এই দাবিগুলো আমাদের প্রথম থেকে খুব ক্লিয়ার, যেখানে 4 ঘন্টার মধ্যে একটা অর্ডার পাস হয়ে যেতে পারে, যেখানে খুব ইমিডিয়েটলি বিভিন্ন প্রফেসরকে ট্রান্সফার করিয়ে আবার সেই ট্রান্সফারের অর্ডার উইথড্র করে নেওয়া যেতে পারে, তাহলে এই ছোট্ট ছোট্ট কিছু দাবি মানতে এত সময় কেন আমরা বুঝতে পারলাম না। স্পষ্টতই আমরা খুবই হতাশ এবং আমরা মনে করি আমাদের এই আন্দোলনে যারা আছেন আপনারা সবাই, আমার মনে হয় যে স্বাস্থ্য ভবন খুব অসহায়।
বাইরে বেরিয়ে জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিলেন, আন্দোলন বন্ধ করার কোনো প্রশ্নই নেই, কারণ ডাক্তার তরুণীর ন্যায্য বিচারের দাবিতে আন্দোলন চলবে। কিন্তু অসহায় সরকার কাজের জায়গায় নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। পারছে না শুধু নয়, তারা বলতেও পারছে না যাদের দোষে এত বড় কাণ্ড হয়ে গেল সে অপদার্থ আধিকারিকদের পুনরায় শীর্ষ পদে নিয়োগ না দেওয়ার কথাও। কার ইশারায় চুপ সরকারি আধিকারিকরা? Madhyom bureau report.